যারা ইউটিউব থেকে ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। আপনারা যারা আজকের এই ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার প্রথম ভিডিও থেকে দেখা শুরু করবেন। আমি আপনাদেরকে প্রায় কয়েকটি পার্ট টু পার্ট ভিডিও দেখাবো এবং এই ভিডিওগুলো দেখলে আশা করি আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে না। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখলে আপনারাও আমার মতো ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ইউটিউব স্টুডিও অ্যাপস এবং ইউটিউব স্টুডিওর বিভিন্ন option. YouTube studio apps use করা ব্যতীত আপনারা ক্রোম ব্রাউজারের মাধ্যমে সরাসরি ইউটিউব স্টুডিওতেও প্রবেশ করে ইউটিউব স্টুডিওতে ব্যবহার করতে পারবেন। ইউটিউব স্টুডিওতে কিভাবে সরাসরি প্রবেশ করতে হয় এবং কোন কোন অপশনগুলো কি কি কাজ করে থাকে সেটিও আমি আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুনরায় ইউটিউব স্টুডিও সরাসরি ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিভাবে প্রবেশ করতে হয় এবং অন্যান্য যে অপশনগুলো রয়েছে সেগুলো কিভাবে ব্যবহার করতে হয়, কোন কোন অপশনের কাজ কি, সেটি আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সরাসরি ইউটিউব স্টুডিওতে চলে যাওয়ার জন্য আপনি ক্রোম ব্রাউজার ব্যবহার করবেন। প্রথমত আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং এখান থেকে সার্চ বারে লিখবেন studio dot YouTube dot com. এটি লেখার সাথে সাথে আপনি এখান থেকে একটি লিঙ্কে ক্লিক করবেন। সরাসরি আপনি ইউটিউব স্টুডিওতে প্রবেশ করতে পারবেন ব্রাউজারের মাধ্যমে। আমাদের ইউটিউব স্টুডিও অ্যাপস এবং ইউটিউব স্টুডিও সরাসরি প্রবেশ করার প্রয়োজন হবে। পরবর্তীতে আমরা এই অপশনগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানবো এবং কেন আমরা মোবাইল অ্যাপস ব্যবহার করার পাশাপাশি সরাসরি ইউটিউব অ্যাপস চলে যাব সেটি কিন্তু আশা করি পরবর্তী ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি নতুন একটি চ্যানেল ক্রিয়েট করেছিলাম এবং বর্তমানে দেখতে পাচ্ছেন আমার নতুন চ্যানেলের ড্যাশবোর্ডটি এখানে শো করছে। একটি চ্যানেলের ড্যাশবোর্ডে কি কি থাকে সেটি হয়তো বা আপনারা গত ভিডিওতে জেনেছেন। একটি চ্যানেলের ড্যাশবোর্ডে বিভিন্ন অপশন থাকতে পারে, যেমন কতগুলো সাবস্ক্রাইবার হয়েছে এবং চ্যানেলের সামারি, কত ভিউজ হয়েছে, ওয়াচ টাইম কত হয়েছে, টপ ভিডিওগুলো কোনগুলো। এরপর এই ডান কর্নারে দেখতে পারবেন youtube creator studio থেকে আপনাকে সাজেস্টেড কিছু ভিডিও দেখানো হবে, কিছু ভিডিও সাজেস্ট করা হবে। আপনি চাইলে এই ভিডিওগুলো দেখে সাজেশন গ্রহণ করতে পারেন। তবে যেহেতু এই ভিডিওগুলো ইংলিশে, তো সবাই কিন্তু এই ভিডিওগুলো বুঝতে পারে না, যেহেতু আমরা বাংলা বেশি বুঝি, সো আমরা এই ভিডিওগুলো দেখে কিন্তু আমাদের তেমন কোনো লাভ নেই। আপনাদেরকে জাস্ট এই অপশনগুলো জানতে হবে কোন কোন অপশন কি কাজ করে থাকে। প্রথমত এখানে ডান কর্নারে দেখতে পারবেন যে ক্রিয়েট অপশন রয়েছে। যখন আমরা কোনো ভিডিও আপলোড করব, শর্ট ভিডিও কিংবা কোনো পোস্ট করব, তখন কিন্তু আমাদের এই ক্রিয়েট অপশন প্রয়োজন হবে এবং নিচে দেখতে পাচ্ছেন যে আপলোডের চিহ্ন রয়েছে এবং এখানে কাস্টমাইজেশনের চিহ্ন রয়েছে। এই চিহ্নগুলো কাজ কি সেটি আমরা যখন ভিডিও আপলোড করব তখন বুঝতে পারবো। এবং এখানে বাম দিকে যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলো সম্পর্কে আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছি। এখানে প্রথমত রয়েছে আপনার প্রোফাইল, দ্বিতীয়ত যে চিহ্নটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ড্যাশবোর্ড, তৃতীয়ত কন্টেন্ট, আপনার যতগুলো কন্টেন্ট আপলোড করা রয়েছে সমস্ত কন্টেন্ট এখানে শো করবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন ভিডিও এবং এখানে শর্টস, অর্থাৎ আপনি যতগুলো শর্ট ভিডিও এখানে আপলোড করবেন সমস্ত শর্টস ভিডিও এখানে দেখাবে। এরপর যদি আপনি কখনো ইউটিউবে লাইভ করেন সেক্ষেত্রে লাইভ ভিডিও এখানে দেখাবে এবং ইউটিউবে যদি কোনো পোস্ট করেন সেই পোস্টটি কিন্তু এখানে দেখাবে। ফেসবুকে আমরা যেভাবে পোস্ট করি, যেভাবে ছবি আপলোড করি, সেম টু সেম কিন্তু ইউটিউবেও পোস্ট করতে পারবেন। অনেকেই এই পোস্টের গুরুত্ব বোঝে না, আশা করি আমার এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন পোস্ট করেও কিন্তু একটি ইউটিউব চ্যানেলকে কতটা গ্রো করা যায়। তৃতীয়ত অপশন অ্যানালাইটিক্স, যেটি আমি পূর্বের ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এর পরবর্তী অপশন রয়েছে কমিউনিটি, যেটি কিন্তু ইউটিউব অ্যাপসেও রয়েছে, যেটি আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে কমিউনিটি অপশনে এখানে কমেন্ট এবং মেনশন দুইটি অপশন পাবেন। সো যারা আপনাকে মেনশন করবে কিংবা আপনি যাকে মেনশন করে কমেন্ট করবেন সেগুলো এখানে শো করবে, অথবা এখানে যতগুলো আপনাকে আপনার চ্যানেলে কমেন্ট করা হবে ততগুলো এখানে কিন্তু কমেন্ট শো করবে এবং এই অপশনটির মাধ্যমে আপনি কমেন্টে রিপ্লাই দিতে পারবেন। তাছাড়াও সরাসরি ইউটিউব অ্যাপসে গিয়েও কিন্তু কমেন্টে রিপ্লাই দেওয়া যায়। সো এই অপশনটি তেমন আপনার কাজে লাগবে না, কিন্তু পরবর্তীতে যখন আপনার এখানে ইউটিউব কমিউনিটি থেকে কোনো গাইডলাইন দেওয়া হবে তখন কিন্তু এই কমিউনিটি অপশনে সেই গাইডলাইনগুলো শো করে। যেহেতু নতুন চ্যানেল, সো এখানে কোনো কিছুই শো করছে না এবং এই অপশনটি এখন বর্তমানে আপনার বোঝার তেমন কোনো প্রয়োজন নেই। এরপর রয়েছে সাবটাইটেল। সাবটাইটেল অপশন কি সেটি কিন্তু বোঝাতে গেলে অনেক সময়ের ব্যাপার রয়েছে। পরবর্তী একটি ভিডিওই আমি তৈরি করব চ্যানেল সাবটাইটেল সম্পর্কে, আশা করি পরবর্তী ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন বিস্তারিত। এরপর রয়েছে ডলার আইকন চিহ্ন এবং এখান থেকে আপনি দেখতে পারবেন আপনি কতটুকু আর্ন করেছেন ইউটিউব থেকে। গত ভিডিওতেই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ইউটিউব স্টুডিও অ্যাপসেও কিন্তু এরকম চিহ্ন রয়েছে এবং এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও অ্যাপসেও কিন্তু এই ধরনের অপশনগুলো রয়েছে। সো এই ধরনের অপশনগুলো এখন এই ভিডিওতে বোঝানোর কোনোই দরকার নেই। এরপর রয়েছে কাস্টমাইজেশন। কাস্টমাইজেশন অপশনে ক্লিক করে আপনি এখান থেকে আপনার চ্যানেলকে কাস্টমাইজ করে নিতে পারবেন, যেটি ইউটিউব স্টুডিও অ্যাপসে কিন্তু নেই। এই অপশনটিতে এসে এখানে দেখতে পাচ্ছেন যে ব্যানার ইমেজ বা কভার ফটো। এখানে আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে আমি যখন আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবের জন্য একটি লোগো তৈরি করবেন এবং কিভাবে একটি কভার ফটো বা ব্যানার ফটো তৈরি করবেন, সেটি যখন আমি আপনাদেরকে দেখাবো তখন আমি এই অপশনে এসে আমার যে প্রোফাইল পিকচার বা আমার যে লোগো রয়েছে সেটি আমি এখানে আপলোড করব এবং আমার কভার ফটো বা ব্যানার আমি আপলোড করার জন্য এই অপশনটিতে তখন আসতে হবে।
সো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার চ্যানেলের নেম এখানে শো করছে এবং চ্যানেলের হ্যান্ডেল, এরপর ডিসক্রিপশন। যদি কখনো আপনি আপনার চ্যানেলের ডিসক্রিপশন বা হ্যান্ডেল বা চ্যানেলের নাম পরিবর্তন করতে চান, তাহলে আপনাকে এই কাস্টমাইজেশন অপশনে এসে নাম এবং হ্যান্ডেল এবং ডিসক্রিপশন পরিবর্তন করতে হবে। আপনি চাইলে কিন্তু এই অপশনগুলো পরিবর্তন করতে পারবেন। এখন আপনাকে চ্যানেলের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু বাংলায় সমস্ত ভিডিও দিয়ে থাকি, সো আমরা এখান থেকে জাস্ট বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব। এখান থেকে যখন আপনি বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, তখন কিন্তু যখন আপনারা ভিডিও আপলোড করবেন তখন ল্যাঙ্গুয়েজের একটি অপশন আসে। এখন আপনি যদি এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেন, তাহলে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন বারবার আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে না। তাই আপনাদের সবারই সুবিধার্থে এখানে ল্যাঙ্গুয়েজ অ্যাড করা দরকার। এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে পৃথিবীর অনেক অনেক ভাষা চলে আসবে। এখান থেকে আপনি বাংলা ভাষা সিলেক্ট করবেন। এরপর দেখতে পাবেন লিঙ্ক অপশন রয়েছে। আপনি চাইলে কিন্তু ইউটিউব ব্যতীত আপনি আপনার এক্সটার্নাল কোনো ওয়েবসাইট থাকলে কিংবা আপনার যদি কোনো ফেসবুক পেজ থাকে, চাইলে কিন্তু সেই ফেসবুক পেজের লিঙ্ক এখানে অ্যাড করতে পারেন। তাহলে যখন আপনার চ্যানেলে কেউ প্রবেশ করবে তখন কিন্তু এই লিঙ্কটি শো হবে। অনেকেই আপনার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য ফেসবুক পেজের লিঙ্ক চাইবে বা প্রোফাইলের লিঙ্ক চাইবে। সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক অথবা পেজ এখানে সেট করতে পারেন, অথবা অনেকেই লিঙ্কডইন ব্যবহার করেন, অনেকেই ইনস্টাগ্রাম ব্যবহার করেন। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি লিঙ্ক এখানে চাইলে অ্যাড করতে পারেন। জাস্ট এখানে অ্যাড লিঙ্কে ক্লিক করবেন। অ্যাড লিঙ্কে ক্লিক করার পর লিঙ্ক টাইটেল এখানে দিবেন। যেমন আমি এখানে দিব ফেসবুক পেজের লিঙ্ক, সো আমি এখানে লিখলাম যে ফেসবুক পেজ। এরপর এখানে ইউআরএল এ এসে আমার যে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে সেটি আমি এখানে জাস্ট পেস্ট করে দিব। আপনি চাইলে কিন্তু আপনি যে সামাজিক যোগাযোগ মাধ্যমের লিঙ্কটি এখানে অ্যাড করতে চান সেই লিঙ্কটি এখানে অ্যাড করতে পারেন। এরপর নিচে দেখতে পারবেন যে কন্ট্যাক্ট ইনফো রয়েছে। আপনার সঙ্গে আপনার ভিউয়ার্সরা কিভাবে কন্ট্যাক্ট করবে, চাইলে কিন্তু আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে রাখতে পারেন। না চাইলে আপনি এই ঘরটি ফাঁকা রাখবেন। এই ঘরটি ফাঁকা রাখলে কোনো ধরনের কোনো সমস্যা নেই। এতক্ষণ ধরে আমি যেই অপশনগুলো আপনাকে দেখালাম, ল্যাঙ্গুয়েজ, লিঙ্ক কিংবা কন্ট্যাক্ট ইনফো, এই ধরনের অপশনগুলো যদি আপনি মন চায় ফিল আপ করবেন এবং যদি ইচ্ছা না করে ফিল আপ না করতে তাহলে এই অপশনগুলো আপনি ফাঁকা রাখবেন। সেক্ষেত্রে আপনার চ্যানেলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এরপর রয়েছে ভিডিও ওয়াটারমার্ক। আপনি যখন কোনো ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে ছাড়বেন তখন ভিডিওর সাইডে এরকম একটি কোনো চ্যানেলের লোগো কিংবা কোনো লেখা জলছাপ আকারে শো করাতে চান, পুরো ভিডিও জুড়ে একটি জলছাপ লোগো অনেকে শো করায়, অনেকে বিভিন্ন লেখা শো করায়। এই জলছাপ লোগো শো করার একটি সুবিধা রয়েছে। যখন আপনি কোনো লোগো আপনার চ্যানেলের ভিডিওতে শো করাবেন তখন সেই ভিডিও যদি অন্য কেউ চুরি করে বা কপি করে ব্যবহার করে তাহলে কিন্তু সে ধরা খাবে ইউটিউবের কাছে এবং অবশ্যই আপনার ভিডিওটি চাইলেও কেউ ব্যবহার করতে পারবে না। বা ওয়াটারমার্ক দেওয়া অত্যন্ত সহজ, জাস্ট এখানে আপলোড অপশনে ক্লিক করবেন এবং যেই লোগোটি বা যেই ছবিটি আপনি ওয়াটারমার্ক হিসেবে চাবেন সেই ছবিটির সাইজ হতে হবে দেড়শো ইন্টু দেড়শো পিক্সেল এবং সেই ছবিটির ফাইল ফরম্যাট হতে হবে পিএনজি, জিআইএফ, বিএমপি অথবা জেপিইজি, যেটি আমি আপনাদেরকে পরবর্তী একটি ভিডিওতে দেখাবো কিভাবে আপনি জলছাপের জন্য একটি লোগো আপলোড করবেন এবং কিভাবে জলছাপের জন্য একটি লোগো তৈরি করবেন একশো পঞ্চাশ ইন্টু একশো পঞ্চাশ পিক্সেলের। কাস্টমাইজেশন অপশন কিন্তু আশা করি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এরপর এখানে আরেকটি ইম্পর্টেন্ট অপশন দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে ইউটিউব অডিও লাইব্রেরি। এই অপশনটিতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি এখানে ইউটিউবের কপিরাইট ফ্রি অনেক অনেক অডিও পেয়ে যাবেন। আপনি যদি চান যে আপনার ভিডিওতে কোনো অডিও ব্যবহার করতে, সেক্ষেত্রে এখানে প্রথমত প্লে অপশন রয়েছে, প্লে করে শুনবেন অডিওটি আপনার কাছে ভালো লাগে কিনা। যদি আপনার কাছে অডিওটি ভালো লাগে, যদি আপনি মনে করেন যে আপনি আপনার ভিডিওতে অডিও ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে সেই অডিওটি জাস্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর সেই অডিওটি আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। তাছাড়াও এখানে বিভিন্ন কাজে আপনার সাউন্ড ইফেক্টের প্রয়োজন হতে পারে, এখানে সাউন্ড ইফেক্ট রয়েছে, এই সাউন্ড ইফেক্টগুলো কিন্তু চাইলে আপনি আপনার ইউটিউব ভিডিওতে ব্যবহার করতে পারবেন ইজিলি, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো কপিরাইট আসবে না। কিভাবে একটি ভিডিওতে অডিও অ্যাড করতে হয় সেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তাছাড়াও আপনারা যারা ভিডিও এডিটিং, ফটো এডিটিং এবং অডিও এডিটিং এর কোনো কাজ জানেন না, সেক্ষেত্রে আমার একটি প্লেলিস্টটি রয়েছে ভিডিও এডিটিং, ফটো এডিটিং বা অডিও এডিটিং নামে। আপনারা আমার এই ভিডিওগুলো কাজের ফাঁকে ফাঁকে দেখবেন, তাহলে আপনারা অনেক কাজ শিখতে পারবেন। এবং আমি যেহেতু মোবাইলের মাধ্যমে সব ধরনের কাজ করে থাকি, এই ভিডিওগুলো কিন্তু মোবাইলের মাধ্যমেই তৈরি করা এবং কিভাবে মোবাইলের মাধ্যমে এডিটিং করতে হয় সেগুলো সম্পর্কে অনেক অনেক টিউটোরিয়াল দেওয়া রয়েছে। যারা আজকের ভিডিওতে নতুন অবশ্যই আমার সেই টিউটোরিয়ালগুলো দেখে নেবেন। এরপর একদম নিচে দেখতে পারবেন যে সেটিংস অপশন রয়েছে, এই সেটিংস অপশনে আপনি ক্লিক করবেন। এই সেটিংস অপশনের কিন্তু অনেক কাজ রয়েছে এবং এই সেটিংস অপশনের মাধ্যমে আপনাদেরকে আপনার চ্যানেল ভেরিফাই করতে হবে এবং ভেরিফিকেশনের অনেক প্রসেস রয়েছে। আপনি শুধুমাত্র চ্যানেল খুললেন এবং সেখানে আপলোড করলেন তা কিন্তু নয়, এখান থেকে আপনাকে অনেক সেটিংস ঠিক করতে হবে। তা না হলে আপনি আপনার চ্যানেলে পনেরো মিনিটের অধিক কোনো ভিডিও আপলোড করতে পারবেন না, কিংবা আপনি আপনার চ্যানেলটি ভেরিফাইও করতে পারবেন না। আপনার চ্যানেলটিকে ভেরিফাই করার জন্য এবং অ্যাডভান্স ফিচার্স, ইন্টারমিডিয়েট ফিচার্স, এই ধরনের অনেক ফিচার্স রয়েছে। এই, এই ফিচার্সগুলো আপনি পেতে চাইলে আপনাকে এই সেটিংসটাকে ভেরিফিকেশন করতে হবে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সেটিংসে কোন কোন অপশন রয়েছে এবং কিভাবে আপনি আপনার চ্যানেলকে ভেরিফিকেশন করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।